মাটিগুলো ঝুরঝুরা করে দিবা, সেটা খেয়াল করো।
হ্যাঁ,
সোজা করে লাগাও, সোজা করে, সোজা কর, সোজা কর। মাটিটা নরম করে দে, নিচের মাটিটা।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পাঁচই জুন থেকে কচুয়া বোয়ালমারী হাই স্কুলে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। আজও সেই কর্মসূচির আওতায় দুশোটি চারাগাছ লাগানো হয় বিদ্যালয়ের হোস্টেলের পরিত্যক্ত জমিতে। উল্লেখ্য, বিগত প্রায় কয়েক দশক আগে কচুয়া বোয়ালমারী হাই স্কুলের হোস্টেল ছিল, যেখানে বিভিন্ন এলাকা থেকে আগত দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রী সহ অনেকেই হোস্টেলে থেকে পড়াশোনা করেছেন এই বিদ্যালয়ে। তবে দীর্ঘদিন থেকে সেই হোস্টেলের পরিষেবা বন্ধ হয়ে রয়েছে এবং হোস্টেলের ঘরগুলোকে সরিয়ে নিলে পড়ে থাকে পরিত্যক্ত জমি, আর সেই জমিতে গাছ লাগানোর উদ্যোগ নেয় বিদ্যালয় কর্তৃপক্ষ। এদের ময়নাগুড়ি বিশিষ্ট সমাজসেবী তথা কবি সাহিত্যিক দীনেশচন্দ্র বিশ্বাসের আর্থিক সহায়তায় এবং কচুয়া বোয়ালমারী হাই স্কুলের উদ্যোগে দুশোটি চারা গাছ লাগানো হয়। এদিন এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার, পরিচালন কমিটির সভাপতি বিশ্বজিৎ মজুমদার ও বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক সহ শিক্ষাকর্মীরা। এ বিষয়ে এক ভিডিও বার্তায় ওই বৃক্ষদাতা সমাজসেবী দীনেশচন্দ্র বিশ্বাস কি বললেন এবং এদিন ভিজুয়াল বাইটে বিদ্যালয়ের কর্তৃপক্ষরা কে কি বললেন বিস্তারিত শোনাবো আপনাদের।
মাটিগুলো ঝুরঝুরা করে দিবা, সেটা খেয়াল করো। ওখানটা বাকি থাকলো মাঝখানে কিছু, ওখানটা ওই যে
এই শুভ দিনে, শুভ সন্ধিক্ষণে কচুয়া বোয়ালমারী হাই স্কুলের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। এই উদ্যোগের সাথে আমাকে শরীক করার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমার কাব্যিক কিছু কথা বলতেই হয়। আমার শূন্য হৃদয়ের কথা আমি বলবো। আমার শূন্য হৃদয়ের কিছু ধ্বনিত প্রতিধ্বনিত আমি শোনাবো। এই সবুজায়ন বর্তমান পরিস্থিতিতে খুবই প্রয়োজন। উষ্ণায়ন মুক্ত করতে গেলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই জন্য আমার কণ্ঠে ধ্বনিত হবে শূন্য হৃদয়ের কথা। শূন্য হৃদয় তব বেজে উঠে বেণুকার সুর, কোকিলের কুহুতানে, বিলাই বিলাই যেন কণ্ঠস্বর। আমি গাইতে চাই গো প্রকৃতির গান। আকাশ পানে তাকালে আমার প্রাণ যে করে আনচান, সুশোভিত ধারা মাঝে আমি গাইতে চাই গো প্রকৃতির গান। শূন্য হৃদয় তব বেজে উঠে বেণুকার সুর, বেণুকার সুর। প্রকৃতির কোমলতায়, স্বচ্ছতায়, মোর হৃদয়ের আকুলতায়, ব্যাকুলতায় গাইতে চাই গো প্রকৃতির জয়গান। আকাশ ঝড়ো হাওয়ায় মেঘের বাড়ি ধারায় নিমিষে যেন মুছে দিয়ে যায়।
বলছি, এই চারাগুলো কিসের চারা দিচ্ছেন?
শূন্য হৃদয় বেজে উঠে বেণুকার।
নেক্সট প্রশ্ন। হ্যাঁ, ধন্যবাদ। প্রশ্ন বলো।
কিসের চারা কতগুলো দিচ্ছেন?
শতাধিক চারা আছে ওখানে, চারাগুলো আছে, মেহগনি আছে, আর আছে চাপ, রানী চাপ।
হুম,
এটা প্রথম ধাপ। আর পরবর্তীতে নিশ্চয় আমি যাব, সেখানে যে আরো কিছু পরিকল্পনা হবে, কোথায় কোন গাছটা লাগালে স্কুলে শ্রীবৃদ্ধি ঘটবে, আশা রেখে এই প্রস্তাব ভাবনা।
আপনার পরিচয়?
আমি দীনেশ চন্দ্র বিশ্বাস, প্রকৃতিকে ভালোবাসি, ভালোবেসে আমি প্রতিদিন প্রকৃতির জয়গান গাই। কবি দীনেশ চন্দ্র ময়নাগুড়ি আমার নিবাস,
ধন্যবাদ গ্রামীণ সমাচার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই আমার পরিচয়।
বলছি স্যার, কার উদ্যোগে এবং কি কর্মসূচি রয়েছে?
এটা আমাদের কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়ের সার্বিক সবারই উদ্যোগে আর কি, মানে বিদ্যালয় কর্তৃপক্ষ, পরিচালনা সমিতি, আমাদের মাস্টারমশাইরা এবং ছাত্রছাত্রী সবার উদ্যোগেই আসলে ওই পাঁচই জুন থেকে শুরু হয়েছে, চলবে আমাদের একদম যতদিন পর্যন্ত মাঠ ভর্তি না হয়।
আচ্ছা, বৃক্ষরোপণ। আচ্ছা
এই মাঠটা সম্পূর্ণ লাগাবো আমরা। কালকে চারা দিয়েছেন ময়নাগুড়ি রোডের দীনেশ চন্দ্র বিশ্বাস, উনি আমাদের একশো চারা দিয়েছেন, ওই চারাটা আজকে লাগানো হলো।
আচ্ছা আচ্ছা
আর এই এলাকার থেকে বিভিন্ন সহৃদয় ব্যক্তি, তারা কেউ দশটা, পাঁচটা, কেউ পঞ্চাশটা এরকম চারা দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই চারা যত আসবে, যেগুলো আসবে সব আমাদের কন্টিনিউ চলবে পরপর।
মানে এটা বিদ্যালয়ের কোথায় লাগাচ্ছেন?
বিদ্যালয়ে আমাদের হোস্টেল ছিল, পুরনো হোস্টেলের যে মাঠ আছে সেই মাঠে লাগানো হচ্ছে। এখানে আপাতত আমরা গাছ লাগিয়ে রাখি, তার পরবর্তীকালে কোনো সরকারি প্রকল্প অনুযায়ী কোনো ঘর হলে হবে। গাছ খুব দরকার বর্তমান পৃথিবীতে, যে সবচেয়ে মূল্যবান যে জিনিস সেটা হচ্ছে অক্সিজেন। আমরা করোনার সময় দেখেছি যে অক্সিজেনের কি অভাব। যাই হোক, আমরা সেই সবুজায়নের দিকে লক্ষ্য রেখে আমাদের বিদ্যালয় আজকে প্রায় শ দুয়েক একশো চারা আমাদের আগে স্কুলেই ছিল, আর আজকে ওই গতকাল দীনেশদা দিয়েছেন একশো।
আজকে কতটা চারা লাগালেন? আচ্ছা, বলছি এই চারাগুলো কিসের চারা, কি গাছের চারা?
এগুলো মূলত সেগুন গাছ আছে, আর কিছু চাপ গাছ আছে, আর মেহগনি আছে।
চাপ গাছ আর সেগুন গাছ। মানে এই যে বাউন্ডারিটা রয়েছে তাতে কতদিন লাগবে চারা গাছ লাগাতে?
এখানে চারা আস পৌঁছালে পরে আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে আরও অনেক চারা লাগবে, জায়গা রয়েছে, আড়াই বিঘা জমি রয়েছে,
আড়াই বিঘা মতো জমি আছে, আড়াই বিঘা জমিতে আমরা যতটা চারা লাগে, চারা হয়তো এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আমরা আশা করি।
কমপ্লিট করা হবে, তাই তো? পরিচয়টা একটু দেবেন।
আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়।
বলছি বিদ্যালয়ের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। আপনি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট রয়েছেন। বলছি এই যে কর্মসূচিটা নেওয়া হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা খুব সুন্দর একটা কর্মসূচি। হুম, কারণ আমরা তো জানি যে একটি গাছ একটি প্রাণ, আর এই পৃথিবীকে নির্মল করতে গেলে গাছের বিশেষ প্রয়োজন। তাই এই কর্মসূচিটাকে আমি খুব উত্তম মনে করি।
আরও তো চলবেই কর্মসূচি, যা পরিধি রয়েছে বা চারা লাগানো হয়েছে, আরও অনেক চারাই লাগবে।
হ্যাঁ লাগবে, হ্যাঁ হ্যাঁ, পুরোটাই আমাদের কমপ্লিট।
পুরোটা কি কমপ্লিট করবেন? গাছ লাগানো হবে। এই যে গাছগুলো লাগানো হচ্ছে, দেখা যাচ্ছে অনেক সময় ছাগল বা গবাদি পশুরা নষ্ট করে দেয়, সেই বিষয়ে কি প্রোটেকশন ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা চতুর্দিকে প্রাচীর দিচ্ছি, নেট যেটাকে করছি আর কি, নেটিং করছি। পরবর্তীতে দেখি আরও যদি কিছু করা যায় সেটা করব।
হ্যাঁ, পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ মজুমদার, আমি এমসি কমিটির সভাপতি।
ধন্যবাদ। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।